আমার নাম মোহাম্মদ বাবুল শেখ।
চট্টগ্রাম ধুমপাড়ায় ভুয়া কবিরাজ বাবুল শেখের প্রতারণা সাম্রাজ্য ফাঁস। দীর্ঘদিন ধরে প্রতারণার শিকার অসংখ্য মানুষ হতবাক।
কোনো অনুমোদন আছে?
হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্স আছে।
হ্যাঁ?
ট্রেড লাইসেন্স আছে। এটা ভাইভাই দাওয়াখানার নামে করছি, ভাইভাই দাওয়াখানা পাশাই দোকান। ভাইভাই দাওয়াখানা ট্রেড লাইসেন্স।
সব কিছু আছে, সব কাগজপত্র আছে।
হ্যাঁ, তারপর কবিরাজি 17 সালে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা হ্যাঁ, সার্টিফিকেট এমন হয়ে যাবে।
সার্টিফিকেট সব আছে? এখানে আছে?
এ জায়গায়, হ্যাঁ, এ জায়গায়।
কই দেখি কাগজ।
এ জায়গায় আছে।
জানা যায়, অসহায়, সহজ সরল, সাধারণ, কুসংস্কার প্রবণ মানুষের সকল শারীরিক, মানসিক, সামাজিক সকল প্রকার সমাধানের নামে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিতেন সুকৌশলে অভিনব কায়দায়।
ওষুধ টষুধ সব কিছুই আছে আপনার কাছে?
হ্যাঁ, ওষুধ ওই যে আসে, যে যাদের লিভার জন্ডিস ওরা নিয়ে যায়।
বাবুল শেখ রহস্যময় গুড়া, পুরনো কাপড়, কোরআন শরীফের মন্ত্রতন্ত্র, কাগজ, নানা ধরনের তাবিজ কবজ ব্যবহার করে অসংখ্য মানুষের সাথে প্রতারণা করছে।
এটা তাই আজ 8 বছর।
8 বছর।
স্থানীয়রা জানান, দীর্ঘ 7 থেকে 10 বছর ধরে ভুয়া কবিরাজের ফাঁদে বহু মানুষ প্রতারিত হচ্ছে।
যাদের বাচ্চা কাচ্চা হয় না, দোয়া হয়ে যায়। বাচ্চা কাচ্চা হয়, কিছু পয়সা আমার দিয়ে দেয়।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হইলে কিছু পয়সা করে দেয়?
হ্যাঁ, দেয়। আগে নেই না।
আপনি আরো দিয়ে মানে ইসের
আমি আসছি, আমার একটা ছেলে আসতেছে না আর কি, ঢাকা অনেক দিন হয়েছে, হ্যাঁ। দেখে আনতে পারি।
হারাই গেছে?
জি।
যেটা মানে আপনি কি আরো তাবিজ টাবিজ নিছেন?
না, আমি আজকে আসছি।
ও, আজকে আসছে।
সংসারের অশান্তি, সন্তান না হওয়া, বিভিন্ন ধরনের শারীরিক মানসিক কঠিন জটিল রোগের নিরাময়, জন্ডিস, লিভার সমস্যা সহ জটিল অসুস্থতার নিরাময়, জাদুটোনা সমাধান প্রতিবারেই নিতেন মোটা অঙ্কের টাকা।
রোগী আগে হয়তো, এখন এই ইদানিং কিছুদিন হয় না, এই 2 মাস। আমি কবিরাজের কাজ করে যাগো জেন ভূতের ল্যাংড়া উলঙ্গ করিয়া লাই, পানি পড়া দিই, সাথে সাথে সুস্থ হয়। পানি পড়া দিই। আর যে মা বোনদের ইয়ে আছে, ওই যে শরীর বন্ধ লাগে, শরীর বন্ধ লাগে, বাচ্চা যায়, বাচ্চা উপরে উপরে যায়, পেটে ব্যথা হয়, এই জন্য আমি একটু করি করে থাকি। এছাড়া যাদের ইয়ে আছে, ওই জ্বর টর আছে, ওই আসে কমে না, এছাড়া এগুলো।
কবিরাজি চিকিৎসা সেবার আড়ালে বিষয়টি প্রশাসনের নজরে আনতে প্রতারণা বন্ধে অবিলম্বে হস্তক্ষেপ দাবি সচেতন মহলের।